Hello everyone, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটি হতে চলেছে, তোমরা কম বেশি সবাই জানো যে কলকাতার একটি বিখ্যাত মেলা সুভাষ মেলা, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। চলো আজকের ভিডিওর মধ্যে থাকবে কোথায় হচ্ছে মেলাটি, তোমরা কিভাবে আসবে, কতদিন চলবে মেলা এবং কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, সমস্ত ইনফরমেশান তোমরা আমার এই ভিডিওর মধ্যে পাবে এবং কি কি স্টল বসেছে, লোকজনের কেমন কি ভিড়, সমস্তটা দেখতে পাবে তোমরা। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। মেলাটি কিন্তু হচ্ছে কাঁকুরগাছিতে। তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও তাহলে কাঁকুরগাছি যে কোনো বাস তোমরা পেয়ে যাবে ওখান থেকে। আর যাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন আছে তারা কিন্তু মেট্রো করে গেলে সবথেকে সুবিধা হয়। গিরিশ পার্কে নামবে, গিরিশ পার্কে নেমে তিন নম্বর গেট দিয়ে বেরিয়েই দেখবে অটো দাঁড়িয়ে রয়েছে। অটোওয়ালাকে জিজ্ঞেস করবে সুভাষ মেলায় যাবে কি না, তো প্রায় সব অটোই যায়, কুড়ি টাকা করে ভাড়া নেয় এক একজনের। তো একেবারে মেলার গেটের কাছেই নামিয়ে দেবে। তোমাদের সুবিধার্থে আমি গুগল ম্যাপের লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়ে রাখছি, তো তোমরা একটু দেখে নিও, ম্যাপ দেখে ডাইরেক্ট চলে যেও। তো চলো আমরা গেটের মধ্যে ঢুকে গেছি। তো এখনও মেন যে মেলার গেট সেটাই এখনও পৌঁছয়নি। তো এখানে ঢুকতে না ঢুকতে সারি সারি কত রকমের দোকান বসেছে দেখো, খেলনা থেকে শুরু করে শাড়ি, তারপর আরও অনেক কিছু। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এখানে কিন্তু সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি রয়েছে, দারুণ লাগছিল দেখতে। আর মেলা তো বুঝতেই পারছো দামটা একটু বেশিই বলছে, কিন্তু মানে তোমরা যদি একটু বার্গেনিং করো তাহলে হয়তো পেয়ে যাবে। তো এই বড়গুলোই বলছিল সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো এরকম দাম বলছিল। তারপরে দেখো এখানেও দেখো কৃষ্ণনগরের মাটির পুতুল, অনেক রকমের মূর্তি রয়েছে, রুম সাজানোর জন্য অনেক কিছু রয়েছে। চলো এরপরে আমরা কিন্তু মেন গেটে ঢুকবো। তো এখানে দেখো লেখাই রয়েছে সুভাষ মেলা দু হাজার চব্বিশ। চারিদিক দিয়ে কিন্তু অনেক গেট রয়েছে, আমাদের যেই গেট দিয়ে সুবিধে হয়েছে আমরা সেই গেট দিয়ে ঢুকেছি। তো চলো ফার্স্ট ঢুকতেই দেখো সামনে স্টেজ রয়েছে, এখানে নানা রকম প্রোগ্রাম হয়। তো তার পাশে রয়েছে সুভাষ ভবন। তো ফার্স্ট আমরা ওর ভেতরেই ঢুকেছিলাম সুভাষ ভবনে। তো চলো ভেতরে কি কি রয়েছে না রয়েছে সবটা একবার দেখে নেওয়া যাক।
সুভাষ ভবনে ঢোকা মাত্রই আমি তো অবাক হয়ে গেলাম, দারুণ লাগছিল। নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে কিছু কিছু লেখা রয়েছে আর সেগুলোর ছবিও দেওয়া রয়েছে। আর এই ছবিগুলো কিন্তু আঁকা না, মানে হাতের কাজ, মাটির। তো দারুণ লাগছিল। তো চলো তোমরাও একটু দেখে নাও। সুভাষ ভবনের ঠিক পাশেই রয়েছে বিবেকানন্দ ভবন। তো চলো এর ভেতরটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এর ভেতরেও কিন্তু বিবেকানন্দকে নিয়েই কিছু লেখা রয়েছে আর ছবিও দেওয়া রয়েছে। তো চলো তোমরা একটু দেখে নাও। চলো এরপর তোমাদেরকে দেখাবো কিছু কিছু স্টল। তো সবটা তো কভার করা সম্ভব হয়নি, কারণ ওই দিন খুব ভিড় ছিল। আর যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো চলো তোমরা একটু দেখে নাও। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলে দিই, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে মেলা। বিকেল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে। তো দশটার পরে এলে কিন্তু মেলার যে দোকানগুলো সমস্তটাই বন্ধ হয়ে যায়, তারপর অনুষ্ঠান চলে কিন্তু মেলা বন্ধ হয়ে যায়। তো তোমরা চেষ্টা করবে চারটা থেকে দশটার মধ্যে মেলাতে ঢুকে যাওয়ার, কারণ মেলাটা অনেকটা বড়, তো ঘুরতে টাইম লাগবে। তো আমাদের হাতে যেহেতু বেশি সময় ছিল না, তো সেই জন্য আমরা বেশি ঘুরতে পারিনি। তো যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি।
মেলাতে গেলে ফুচকা না খেলে না ঠিক জমে না মেলাটা। তো যাই হোক, একটু ফুচকা খেয়ে নিলাম ঘুরতে ঘুরতেই। তো চলো তারপরে তোমাদেরকে আরও ঘুরিয়ে দেখাচ্ছি। ওই দিন কিন্তু দারুণ ভিড় ছিল, দারুণ খুবই ভিড় ছিল, যেহেতু সানডে ছিল তো ভালোই ভিড় ছিল। আর এটা কিন্তু শুধু বড়দের জন্য না, বাচ্চাদের জন্য অনেক কিছু বসেছে, মানে অনেক রাইড বসেছে, তারপর অনেক খেলনা থেকে শুরু করে সমস্তটা বাচ্চাদেরকে নিয়ে এলেও কিন্তু তারাও খুব এনজয় করবে। তো চলো এরপরে এখানে দেখো একটা রেস্টুরেন্ট বসেছে, মানে আমরা তো ঘুরে একটা রেস্টুরেন্টই দেখতে পেলাম যেটা একটু বড় করে আছে, না হলে এমনি ছোট ছোট খাবারের দোকান বসেছে অনেক, কিন্তু বড় করে দেখতে গেলে ওই একটি দেখতে পেলাম। তো যাই হোক, এখানে দেখো কত সুন্দর সুন্দর চুড়ি রয়েছে। তারপর ভাবছিলাম যে কোথায় পৌঁছে গেলাম, এত ভিড় কেন এখানে। তো তারপর দেখতে পেলাম যে হরেক মাল সেল চলছে, মানে হরেক মাল দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা হয় না সেগুলো। তো যাই হোক, আর দশ টাকার কী বা পাওয়া যায়, কিন্তু মেলাতে অনেক কিছুই পাওয়া যায়। হ্যাঁ, তো তো দেখতে পাচ্ছ এই যে দশ টাকার হরেক মাল, প্রচুর ভিড় ছিল, তো ভিড় তো হবেই, ওগুলোতে একটু বেশি ভিড় হয়। তো এরপর দেখো কি সুন্দর সুন্দর লাইটিং রয়েছে, মানে লাইটগুলো দারুণ লাগছিল দেখতে। তো ওর ঠিক পাশেই রয়েছে একটি বুক স্টল। তো ওই স্টলে কিন্তু আমি কোনো বাংলা বই দেখতে পেলাম না, সবটাই ইংলিশ বা বাইরের আর কি। তো ওর ঠিক পাশেই দেখো পিঠের স্টল রয়েছে। তো এখানে প্রচুর ভিড় ছিল, এই যে ভাপা পিঠের জন্য তো প্রচুর লাইন ছিল। আমরা ভেবেছিলাম ভাপা পিঠে খাবো, কিন্তু এত লাইন, মানে অত লাইন দিয়ে খাওয়া খাওয়া যেত না, কারণ আমাদের হাতে টাইম ছিল না, মেলাটাও ঘুরতে হবে, তো সেই জন্য। হ্যাঁ, তো এখানে নানা রকমের পিঠে ছিল। চলো এরপর তোমাদেরকে বলে দিই এই মেলাটি কত তারিখ পর্যন্ত থাকবে। তেইশে জানুয়ারি স্টার্ট হয়েছে, তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে। তোমরা যে কোনো দিন যেতে পারো চারটা থেকে দশটার মধ্যে, বিকেল চারটা থেকে দশটার মধ্যে। আর খুব ভালো লাগবে, সত্যি খুব সুন্দর লেগে মানে হয়েছে মেলাটি। তো যাই হোক, এখানে দেখো গোপুসোনার জন্য অনেক কিছু রয়েছে, পোশাক, তারপরে গয়না, প্রচুর অনেক কিছু, ঠাকুরের প্রচুর জিনিস পাবে তোমরা। এই যে স্টলটি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বাংলা বই পাওয়া যাচ্ছিল, ঠাকুরের বই, তারপর বাংলা গল্পের বই, বাচ্চাদের বই। আর এখানে দেখো অনেক ধরনের লকেট রয়েছে। এখানে যে যা নাম বলবে সেই নাম কিন্তু লিখে দেওয়া হয় লকেটের ওপরে।
তো যাই হোক, আমাদের মেলা দেখার পর্ব শেষ, এবার আমাদেরকে ফিরতে হবে, না হলে আর মেট্রো পাবো না। তো যাই হোক, মেলা থেকে বেরিয়ে গেলাম। তার তারপর মেলা থেকে বেরিয়ে দেখতে পেলাম তান্দুরি চা বসেছে। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে এক কাপ খাবো। তো আমি বললাম যে ঠিক আছে নাও, কিন্তু একদম বেকার ছিল, পুরো শরবত লাগছিল খেতে, কোনো টেস্ট ছিল না, চিনির জল লাগছিল। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করো, কমেন্ট বক্সে আনসার পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।